প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধু, স্বাগতম তোমাদের সবাইকে। আজকের এই টিউটোরিয়ালটিতে আমি তোমাদের সাধারণ গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের 2.1 থেকে 1 নম্বর প্রশ্নটি সমাধান করব। তো 1 নম্বর প্রশ্নটি কি লেখা আছে সবার প্রথমে আমরা পড়ে নিতে পারি। নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তোমরা জানো সেটকে দুটি উপায়ে প্রকাশ করা যেতে পারে, একটি হচ্ছে তালিকা পদ্ধতি এবং অপরটি হচ্ছে সেট গঠন পদ্ধতি। এখানে যেহেতু তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে, তাহলে নিশ্চয়ই এখানে যে সেটগুলো দেওয়া রয়েছে সেগুলো সেট গঠন পদ্ধতিতে দেওয়া রয়েছে। তো চলো কিভাবে সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করা যায় সেটা আমরা জেনে ফেলি। তো সবার প্রথমে আমি ক নম্বর লিখে নিলাম। ক নম্বরে কি দেওয়া আছে দেখো, এক্স বিলংস টু, এখানে এই যে এর মতো দেওয়া আছে বাঁকানো ভাবে, এই চিহ্নটিকে বিলংস টু বলে, নতুবা কেউ কেউ আবার এলিমেন্ট বলে থাকে। এটা এক্স বিলংস টু এন, extra হচ্ছে চলক এবং এন হচ্ছে স্বাভাবিক সংখ্যার সেট। তোমরা জানো স্বাভাবিক সংখ্যার সেট হচ্ছে 1 2 3 4 5 6 up to the power infinity. এখানে এই এক্স চলকটি এই স্বাভাবিক সংখ্যার অধীনেই থাকবে, তার মানে এক্স এর মানগুলোকে আমাদের 1 2 3 4 5 এভাবে ধরতে হবে। তারপরে এখানে আরেকটি চিহ্ন দেওয়া আছে, এই চিহ্নটিকে সাচ that বলা হয়। বাংলায় তোমরা যেটাকে কলন জানো সেটা ইংলিশ থেকে এখানে গণিতের ভাষায় সাচ that বলতে হবে। সাচ that Bangla হলো যেন। তো এখানে কেমন হবে সেটা, x square greater than 9, মানে স্বাভাবিক সংখ্যার যদি বর্গ করা যায় সেটা 9 অপেক্ষা বড়, এবং স্বাভাবিক সংখ্যার যদি এই যে ঘন, এ ঘন করা হয় তাহলে সেটা হবে 130 থেকে ছোট। এরকম ধরনের সংখ্যাগুলোকেই তোমরা নিতে পারবা, আর এগুলো নিয়ে যে সেটটিকে প্রকাশ করা যাবে সেটি হচ্ছে তালিকা পদ্ধতি। অর্থাৎ তালিকা পদ্ধতি সেটগুলো হচ্ছে এরকম, যদি আমার এই একটা সেট হয় এবং এই সেটটির উপাদানগুলো যদি 2 4 6 এই ধরনের হয়, তাহলে সেটকে এইভাবে প্রকাশ করার বিষয়টি হচ্ছে তালিকা পদ্ধতি। তো চলো আমরা ক নম্বরটা তুলে ফেলি। তো ক নম্বরটা কি দেওয়া আছে দেখো, x belongs to n such that x square greater than 9 এবং কি দেওয়া আছে x এর ঘন, তার মানে x cube is less than 130, এটি সেট। তো এটার জন্য অনেকে কি করে এখানকার যে বিষয়টিকে এটা ভাষায় প্রকাশ করার চেষ্টা করে বা ভাষায় বর্ণনা করে, তারপরে মূল কাজের দিকে যায়। আবার কেউ কেউ এটিকে ভাষার সাহায্যে প্রকাশ না করে একেবারেই মূল বিষয়টিকে উপস্থাপন করে, তবুও হবে। তো যদি ভাষার সাহায্যে প্রকাশ করা হয় তাহলে ব্যাপারটা এরকম যে স্বাভাবিক সংখ্যার বর্গ 9 অপেক্ষা বড় এবং স্বাভাবিক সংখ্যার ঘন 130 অপেক্ষা ছোট, তাদের সেট। এই কথাটা এখানে লিখতে হবে। তার মানে এখানে যদি আমরা লিখতে পারি তাহলে লিখতে হবে এরকম, অর্থাৎ স্বাভাবিক সংখ্যার বর্গ, স্বাভাবিক সংখ্যার বর্গ 9 অপেক্ষা বড় এবং স্বাভাবিক সংখ্যার ঘন ঘন এই 130 অপেক্ষা ছোট তাদের সেট। এই কথাটা কেউ বর্ণনা করে আর কেউ এই কথাটাকে বর্ণনা করে না। তো এখানে তোমরা লিখে নিতে পারো, আমরা জানি স্বাভাবিক সংখ্যার সেট, স্বাভাবিক সংখ্যার set n equal to 1 2 3 4 5 up to the power infinity। এটা কিন্তু না, এটা আমি মিশিয়ে দিচ্ছি প্রয়োজনে। তো এটার পরে আমরা লিখবো এখন x এর মান যদি আমি 1 ধরি তাহলে ওই ঘটনাটাকে আমি অ্যাডজাস্ট করার চেষ্টা করব যে x equal to 1 হলে, তার মানে এই জায়গায় আমি 1 ধরবো, তার মানে 1 এর স্কোয়ার লিখে এর ভ্যালু লিখবো কত 1, এবং এটাকে আমি 9 এর সাথে তুলনা করে দেখবো। এখন দেখো 9, এখন তোমরা বলো যে এই 1 কি 9 এর চেয়ে বড় কি বড় নয়। যদি বড় হয় তাহলে ওকে, আর যদি বড় না হয়, কথাটি যদি মিথ্যা হয় তাহলে আমাদেরকে কি করতে হবে, এটাকে কেটে দিতে হবে। তোমরা দেখতেছো 1 9 এর চেয়ে বড় নয়, তার জন্য আমরা এটা কেটে দেবো, এটা not greater than 9। এবং এখানে আসি এবং দিয়ে আমরা এই বাকিটা অংশটা কাজ করে ফেলি। কি দেওয়া আছে 1 এর কিউব, তার মানে 1 এর কিউব ইকুয়াল টু 1, এবং এটা দেখবো আমরা 130 এর ছোট কিনা। হ্যাঁ, এই 1 কিন্তু 130 এর চেয়ে ছোট। এভাবে তোমরা 1 ধরলে, এরপরে যদি তোমরা x এর মান কত ধরো 2 ধরো, এবার 2 ধরার পরে তোমরা এইভাবে চেক আউট করে নিবে বিষয়টা যে 2 এর স্কোয়ার দিলা এবং এর ভ্যালু কত হলো 4 হলো, এবং 4 9 এর চেয়ে বড় কিনা সেটাকে তোমরা দেখলা যে এটা কি বড় নয়, কেটে দিলাম। তারপরে এখানে এবং এ আসলা, এবং এই আর একটা কন্ডিশনে সেই ব্যাপারটাকে ক্লিয়ার করবো। 2 এর কিউব দিলা, 2 এর কিউবের ভ্যালু হচ্ছে 8 এবং 8 হচ্ছে 130 চেয়ে ছোট এবং এটা 2, এটা রেখে দিলা। আবারও তোমরা কি করবা, x এর 3 হলে 3 স্কোয়ার দিলা এবং দিয়ে এর ভ্যালু হচ্ছে 9 এবং 9 9, এবং দেখো এই 9 কি এই 9 এর চেয়ে বড় কি না বড় নয় সেটা তোমরা চেক আউট করে নাও। দেখা যাচ্ছে যে 9 কিন্তু 9 এর চেয়ে বড় নয়, তার জন্য এটা আবার কেটে দিলাম। তারপরে এবং ডান পাশের যে শর্তটা রয়েছে এখানেও তোমরা 3 এর কি করবা স্কোয়ার দিলা, কিউব দিবা, এখানে যেহেতু এখানে কিউব রয়েছে এই যে, যার কারণে কিউব, আর কিউবের ভ্যালু জানো তোমরা 27, 27 130 থেকে ছোট, এটাও কিন্তু মানছে, কিন্তু এটা মানেনি। এতক্ষণ পর্যন্ত দেখো বাম পক্ষের কন্ডিশন মানেনি, কিন্তু ডান পাশের কন্ডিশন দেখো মানছে। তাই এরপরে আসি আমরা দেখি 4 যদি দেই তাহলে কি হতে পারে। 4 হলে তাহলে 4 এর স্কোয়ার দিলাম, 4 এর স্কোয়ার হচ্ছে কত 16। এবার দেখো তোমরা এইবার কিন্তু কন্ডিশনটা বাম পাশের মানছে, দেখো এখানে 16 is greater than 9, এবং দেখো এখানে যদি আমি কি করি আবার 4 এর এখানে কিউব দিই, তাহলে 4 এর কিউব দিলে এখানে ভ্যালু কত দাঁড়াবে তোমরা দেখো ভুল ভ্যালু দাঁড়াবে কত? 64 and 130। এটাও কিন্তু মানছে। এবার দেখো দুইটা কন্ডিশন কি মানছে, তাহলে যে মানটির কারণে দুটি কন্ডিশনকে মানলো সেই মানটি কিন্তু আমাদেরকে নিতে হবে। তার মানে x equal to 4 এটা আমাদেরকে গ্রহণযোগ্য, কিন্তু উপরের 1 2 3 কিন্তু গ্রহণযোগ্য নয়, কেননা একদিকে মানছে আরেকদিকে মানে নাই। তারপরে আমরা আরেকটু চেক করে নিতে পারি, x two x এর লিখলে এখানে 5 যদি দিই তাহলে 5 লিখলে দেখি 5 এর স্কোয়ার দিলাম, 5 এর স্কোয়ার দিলে কত হবে 25, আর 25 is greater than 9, তার মানে এটাকে মানতেছে। এবং এই পাশে আসে আমরা, এইবার 5 এর যদি আমরা কিউব দিই তাহলে 5 এর কিউব হচ্ছে 100 কত 25, 125। এবং দেখো 125ও কিন্তু 130-এর চেয়ে ছোট, সুতরাং এই কন্ডিশনটাও কিন্তু মানছে, তার মানে এই 5ও গ্রহণযোগ্য। এইটাকে আমি একটু উপরের দিকে উঠে দিচ্ছি দেখুন। তো এরপর আমরা x equal to 6 লিখবো, x equal to 6 লিখলে এবং এটাও লিখে হলে তাহলে x এর স্কোয়ার দিব এবং এর ভ্যালু হচ্ছে কত 36, which is also greater than 9। এবং আমরা ডান পাশের কন্ডিশনে 6 দিই, 6 এর কিউব that is হচ্ছে এটা 6 এর কিউব এর ভ্যালু হবে 216, প্রয়োজনে তোমরা চেক করে নিবে। এবং 216 কিন্তু 130-এর চেয়ে কি নয়, ছোট নয়, তার মানে এই পাশের কন্ডিশনকে মানেনি। তাহলে তোমরা একটু খেয়াল করো, দেখো এই পাশে বাম পাশের কন্ডিশনকে মানেনি কতদূর পর্যন্ত, বাম পাশের কন্ডিশনকে মানেনি 1 থেকে 3 পর্যন্ত, এবং ডান পাশের কন্ডিশন দেখো তোমরা এখান থেকে মানেনি। তাহলে মধ্যখান থেকে ডান পাশের কন্ডিশন এবং বাম পাশের কন্ডিশনকে মেনেছে শুধুমাত্র এই যে আমি যেটুকু বর্ডার করে দেওয়ার চেষ্টা করতেছি এইটুকু, এই যে এইটুকু, এইটুকু শুধুমাত্র ডান বাম এবং ডান উভয় পাশের কন্ডিশনকে মানছে। তাহলে এক্স এর যে সকল মানের জন্য বাম পাশের এবং ডান পাশের দুটি কন্ডিশনকে মানছে শুধুমাত্র তারাই হবে উক্ত সেটটির তালিকা পদ্ধতির রূপ বা উপাদান। তাহলে আমরা এখানে লিখতে পারি, তাহলে শর্তানুসারে তাহলে কি লিখবো, গ্রহণযোগ্য সংখ্যাগুলো বা সংখ্যাসমূহ হলো, সংখ্যাগুলো হলো কে কে, একটা হচ্ছে x এর মান 4, একটা হচ্ছে 5, তার মানে এখানে 4 এবং 5। তাহলে এখন তোমাদের জাস্ট কি করতে হবে, এই জায়গায় নিচের দিকে শুধুমাত্র লিখে দিবে, এটা যেটা আমি ডান পাশে এখানে লিখে দিচ্ছি সেটা হচ্ছে এরকম যে নির্ণীয় সেট, নির্ণীয় সেট, নির্ণীয় সেট লিখে এদিকে জায়গা নেই, যার কারণে আমি সেটটিকে এখানে লিখে দিচ্ছি। এই সেটের জন্য সেকেন্ড ব্র্যাকেট দিবে 4 এবং এই 5, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি ক নম্বর সমাধানটুকু তোমরা সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ তোমাদের সবাইকে সাথে থাকার জন্য। দেখা হবে পরের টিউটোরিয়ালে।